জায়েদ খানকে বিয়ে করছেন সায়ন্তিকা। অভিনয় ও রাজনীতি একসঙ্গে করেছিলেন পশ্চিমবঙ্গের তারকা সায়ন্তিকা। তবে এবার তিনি লোকসভা নির্বাচনে টিকিট পাননি, তাই রাজনীতির মাঠে খুব একটা শক্ত অবস্থানে নেই তিনি। সিনেমাতেও নেই খুব একটা। কিছুদিন আগে বাংলাদেশে শুটিং করে গেছেন, নায়ক ছিলেন জায়েদ খান, কিন্তু সেই শুটিং নিয়ে কম জলঘোলা হয়নি, তাই কাজটা শেষ না করে কলকাতায় ফিরতে হয়েছে তাকে। শোনা গেছে এবার বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন এই তারকা, পাত্র নাকি এদেশে জায়েদ খান। আসলেই কি তাই? যদিও বেশ কিছুদিন আগে বাংলাদেশে জায়েদ খানের নায়িকা হয়ে একটি সিনেমা করতে এসেছিলেন সায়ন্তিকা। সে কারণে জায়েদের সঙ্গে তার প্রেমের গুঞ্জন ছড়ায়। কক্সবাজার শুটিংয়ের ফাঁকে তাদের একান্তে সময় কাটানোর খবর আসে। তাহলে কি জায়েদ খানের বউ হচ্ছেন তিনি? বিয়ে এবং জায়েদ খান প্রসঙ্গে ভারতীয় গণমাধ্যম সংবাদ প্রতিদিনকে দেওয়া এক বক্তব্য স্পষ্টই জানালেন যে অভিনেত্রীকে প্রশ্ন করা হয়, আপনি বাংলাদেশের বউ হচ্ছেন? এমন প্রশ্নের জবাবে সায়ন্তিকা বলেন, না না, একেবারেই কারো বউ হচ্ছে না। তাহলে জায়েদ খানের বউ হচ্ছেন না? এমন প্রশ্নে সায়ন্তিকা বলেন, আমি কারো নামে মিথ্যা অপবাদ দিই না। জায়েদ খান ভীষণই ভালো মানুষ, আমাকে সত্যিই সাহায্য করেছে, সম্মান দিয়েছেন। সায়ন্তিকা আরও বলেন, বাবা মা এখনই আমাকে বিয়ে দিতে আগ্রহী নয় বলে দেব, কিন্তু আর দেয় না। আমার তো পাত্র খোঁজার সময় নেই, চব্বিশ ঘন্টা বাঁকুড়ায় পড়ে থাকলে কোথা থেকে আমি প্রেম করব। এর আগে বাংলাদেশের অভিনেতা জায়েদ খানের সঙ্গে সায়ন্তিকার প্রেমের গুঞ্জন রটেছিল। বাংলাদেশে এসে সিনেমা শুটিং না করেই পশ্চিমবঙ্গে ফেরত যান তিনি, যা নিয়ে ভারত ও বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলোতে তুমুল আলোচনা হয়।